আমরা বিজ্ঞ আদালতের রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে হাইকোর্ট আপনি ডিভিশনে সুপষ্ট আছে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় মহিলা হয় প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থ তার সমস্ত কাগজপত্র আমরা ফিরিস থেকে বিজ্ঞ আদালতে দিয়েছি কিন্তু বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সেগুলো দেখেছেন পরবর্তীতে আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নয় যে এই মামলায় এগারো নম্বর এজরভুক্ত আসামি এই মামলার যে বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায় তার এই তহিদ আফিদি এবং তার বাবা নাসির উদ্দিন সাতি এই মামলায় সম্পৃক্ত না ভুলবশত কারণে তাদের নাম উঠেছে সেখানে তারা অব্যতি পেলে মামলা থেকে খালাস পেলে বাদির কোনো আপত্তি নেই হলফ করে বলেছে বিজ্ঞ আদালতে সুতরাং এই হলফ করার বাদী এটা পারে কি না মামলা দেওয়ার পরে বাদির এই ইয়ে আদালতে নিয়ম অনুযায়ী দেখেন বাদে বাদী যেহেতু মামলায় সে হলফ করে হলফ যে কোনো করতে করতে পারে এবং বিজ্ঞ আদালতে সেটা দিতে পারে তার আইনগত ক্ষমতা আছে এবং সেই জন্যই সে হলফ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে নাসির উদ্দ আজকে যে মাই চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তহিদ আবি এই ঘটনার সাথে সম্পৃক্ত না কোনো না কোনো কারণে ভুলবশত এই মামলায় তারা সম্পৃক্ত হয়েছেন তার পরবর্তীতে এই মামলা টিকতেই পারে না কিন্তু আমরা বিজ্ঞ আদালতের সাবমিশনগুলো বলেছি আজকে যে আদেশ হয়েছে সাত দিন রিমান্ড চেয়েছেন এবং আজকে আমি করেছেন জিমের সেই আদেশে আমরা সংক্ষুব্ধ হয়েছি আমরা মনে করেছি সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই সংক্ষিপে বলবেন আপনি বলছেন যে বাটি স্বেচ্ছায় দিয়েছে আসামি পক্ষের আইনজীবীর আইনজীবীর অভিযোগ যে আসামি বাসায় তাকে তুলে কুচলিয়ে নিয়ে গিয়ে ভিডিও করে জোরপূর্বক সেই আপসনামায় স্বাক্ষর করানো হয়েছে এই বিষয়টি আপনারা কি দেখেন এই এই যে এই যে অভিযোগটা এটা ভিত্তিহীন বাদী নিজে সশরীরে হলফনামা করেছেন এবং বাদী বাদী নিজেই করে উপস্থিত ছিলেন এবং বিজ্ঞ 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 আদালতের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের সামনে উনি সেই সাক্ষাৎকারগুলো দিয়েছেন সুতরাং এই যে অভিযোগটা এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে সম্পূর্ণভাবে বাদী স্বেচ্ছায় স্বেচ্ছায় এই বক্তব্যগুলো দিয়েছেন হনপ্রমা দিয়েছেন এবং তার স্টেটমেন্টগুলো দিয়েছেন বিজ্ঞ আদালতে সুতরাং এখানে গুল বুজাবুজির কোনো অবকাশ নেই এবং বলা যাবে না যে এটা বাদী দিয়েছে না এটা বলা যাবে না এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত ধন্যবাদ ধন্যবাদ থ্যাংক ইউ